আচ্ছা ঠিক আছে, তাহলে গত ক্লাসে আমরা এসডব্লিউ দিছিলাম হচ্ছে 3 নাম্বার অবধি না? তাহলে আমাদের হয়েছে কত? 1 2 3। 1 2 3-এর ভিতরে আশা করি কারো সমস্যা নেই আর। আচ্ছা, আজকে আমরা
কোনো একটা অঙ্ক বাদ ছিল না নাকি স্যার এখানে?
এটা পেন্ডিং ছিল, পেন্ডিং যে অঙ্কগুলো থাকবে ওগুলো একদম চ্যাপ্টারের শেষে। কি বলছি বুঝতে পারছো? এটা পেন্ডিং দিছিলাম, পেন্ডিং অঙ্কগুলো একদম চ্যাপ্টারের শেষে আমরা করব। আচ্ছা, আজকে আমরা 4 নাম্বারটা শুরু করব। 4 নাম্বারটা শুরু করার আগে আমরা ছোট্ট একটা অঙ্ক একটু এখানে দেখবো, একটু খেয়াল করো আমার সাথে। কোশ্চেনটা উঠাও। কোশ্চেন হচ্ছে এরকম, a equal 1 2 -1 5 এত হলে এ স্কোয়ার এবং এ কিউব নির্ণয় করো। কোশ্চেনটা লেখো, 1 2 -1 5 হলে এ স্কোয়ার এবং এ কিউব নির্ণয় করো। কোশ্চেন লিখছো? আচ্ছা, অ্যান্সার দেয়া আছে a equal 1 2 -1 5, সুতরাং তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কি হবে? প্রত্যেকটাকে কি করে দিবা? বর্গ করে দিবা। তাহলে এখানে হবে 1 স্কোয়ার, 2 স্কোয়ার, -1 স্কোয়ার আর 5 স্কোয়ার, তাই তো? সমস্যা আছে বুঝতে? এইটাই সমস্যা আছে। এইটা করলে একদম এরকম গেচাং করে কাইটা দিবে। কি বুঝছি, বুঝতে পারছো? স্কোয়ারের অঙ্ক কখনোই এভাবে করে করা যাবে না, বি কেয়ারফুল। স্কোয়ারের অঙ্কের বেলায় তোমাকে যে কাজটা করতে হবে, এই যে এ স্কোয়ার এটাকে ভেঙে লিখতে হবে। ভেঙে কিভাবে লিখবা? এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ, তারপর এ ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্সকে গুণ করে আমাকে অ্যান্সারটা বলো। বিষয়টাকে বুঝতে পারছি সবাই? তাহলে এ কিউব ইকুয়াল টু কি হবে? না, এ এ না, এ স্কোয়ার ইন্টু এ, কারণ এই যে এ স্কোয়ারের মানটা এই জায়গা থেকে বের করে নিয়ে আসছি, তাহলে এ কিউব ইকুয়াল টু লিখতে পারবো এ স্কোয়ার ইন্টু এ।
খালি থাকলে খালি যদি স্কয়ার আগে না বের করতাম তাহলে।
হ্যাঁ, তাও তো এ এ হয় না, তাহলে এ ইন্টু এ করলেই তো এ স্কোয়ার চলে আসে। তুমি এ এ এ তিনটা ম্যাট্রিক্স তো একসাথে গুণ করতে পারতেছো না, তোমার তো ম্যাট্রিক্স গুণ করতে হচ্ছে কয়টা? দুইটা করে।
মানে আগে এ স্কয়ারে বাইর করে বলো।
হ্যাঁ রাইট, করে ফেলো করে ফেলো। তাহলে এখানে 1 2 -1 5, এখানে 1 2 -1 5, তাহলে এটা এটা গুণ করলে 1 -2, আর এটা হচ্ছে 2 + 10, -1 -5, -2 + 25, -1 12, -6 23। দেখো আমার সাথে অ্যান্সার মিলাই নিও, হ্যাঁ তোমরা করো, তোমরা নিজেরা করো, এ জায়গা থেকে দেখো না, তোমরা করার পরে শেষে গিয়ে অ্যান্সার মিলাইও।
তুমি আইসিটি ক্লাস পাইছো কি একটা? আচ্ছা আচ্ছা, অ্যান্সার মিলছে -1 12 -6 23। হ্যাঁ আচ্ছা, এ স্কয়ার আমি বের করে দিলাম, তোমরা তাহলে আমাকে এ কিউবটা বের করে দাও। তাহলে এখানে আবার তাহলে a cube equal to লিখতে পারবা এ স্কয়ার ইন্টু এ। তাহলে এ স্কয়ারের মান তুমি জানো, এ এর মানও তুমি জানো, জাস্ট গুণটা করে দাও। তোমার কি ভুল হয়েছে? কোনটা মিলে না সেটা একটু আমাকে বলো।
তাহলে -1 -5
-1 এইটা, আচ্ছা এইটা হচ্ছে গিয়া যদি না মিলে থাকে খুঁজবা যে কোন সারি কোন কলাম, তাহলে এটা কোন সারি?
-5 আছে কোথাও?
আচ্ছা ঠিক আছে, দেখি এটা কোন সারি, মানে এটা দ্বিতীয় সারি, তাহলে এই হচ্ছে দ্বিতীয় সারি, দ্বিতীয় সারির কোন কলাম? প্রথম কলাম। তাহলে দ্বিতীয় সারির প্রথম কলামের সাথে গুণ হচ্ছে -1 ইন্টু 1 কি হবে? -1, -1 into 1 -1, 5 into -1 5 না -5? -5। এখানে একটু ভুল লিখছো না, এখানে 1 কেন? এটা 5 ইন্টু -1 মানে -5 না, -5 প্লাস 5 না, হ্যাঁ বুঝতে পারছো? ওকে, এবার এ কিউবটা করো, এ স্কয়ার ইন্টু এ বের করো। প্লাস মাইনাসের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ম্যাট্রিক্সে তোমার ঝামেলাই হবে এই চিহ্নতে, প্লাস মাইনাসের সমস্যা হলে সম্পূর্ণ অঙ্ক দৌড় দিবে।
13 58
13 নাকি -13 আসে?
-13।
23 ইন্টু 5-এ কত হয়? 23 ইন্টু 5 দিলে কত হয় দেখো তো?
23 পাস করুন।
তুমি যখন এই সারি এই কলামকে গুণ করবা তখন 23 ইন্টু 5 আছে না, এই সারি এই কলামকে গুণ করলে -6 এর সাথে যাবে 2, 6 দুগুণে 12, তারপর শেষে 23 শেষে 5 গুণ করো, দেখো 23 ইন্টু 5-এ কত হয়? 115। তাহলে এখানে হিসাব নিকাশ করলে -13, এখানে 58, -29, আর এখানে পাবা 103। আমাকে যদি a to the power 4 বের করতে দিত তাহলে কি করতাম?
A square
A square into a square, right? যদি a to the power 5 বের করতে দিত
square
মানে a to the power 4 into a। আচ্ছা ঠিক আছে, আমরা এই জিনিসগুলো করতে পারবো আশা করি, তাই না? আচ্ছা, 4-এর 1 নাম্বার কোশ্চেনটা একটু ধরো। 4-এর 1 নাম্বার দেখো, তোমাকে বলে দিছে a equal to 1 2 4 -3 হলে a square এবং a cube নির্ণয় করো। এটা আশা করি পারবো আমরা। আর দেখাতে বলছে a square plus 2a minus 11i equal to কত? 0। যেখানে জিরোকে বলা হয় শূন্য ম্যাট্রিক্স। জিরোকে কি বলা হয়? মনে রাখবা, যেই ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি শূন্য তাকে বলা হয় শূন্য ম্যাট্রিক্স। মনে থাকবে? তার মানে জিরো মানে সবগুলো ভুক্তি কি হবে? শূন্য হবে। আর আই এর মান তো আমরা জানি, আর কোশ্চেনও আমাকে বলে দিছে, রাইট? তাহলে তোমাকে এ এর মানটা দিছে, তুমি একটু প্রথমে আমাকে এ স্কোয়ারের মানটা বের করে দাও, তারপর বাকিটা আমি দেখাচ্ছি। কোশ্চেনে যেহেতু এ এর মান দিছে, এ স্কোয়ারের মানটা একটু বের করে দাও। এ ইকুয়াল টু কত দিছে একটু বলো তো?
1 2 4
1 2 4 -3।
4
সুতরাং a square, a into a। অঙ্ক শেষ হলে অ্যান্সার মিলিয়ে নিও।
অ্যান্সার মিলছে? সমস্যা হয়েছে কোথায় সেটা একটু আমাকে বলো। তোমার কোন কোন ভুক্তিতে সমস্যা হয়েছে? এবার হয়েছে মনে হয়, হ্যাঁ। আচ্ছা মিলছে এটা সবার? আচ্ছা এবার একটু আমরা লেফট হ্যান্ড সাইডটা করি। আমাকে একটু লেফট হ্যান্ড সাইডটা বলো তো। এ স্কোয়ার
12
প্লাস, আচ্ছা প্লাস টোয়াইজ এ
11 I.
Minus না প্লাস, মাইনাস 11i। তাহলে এ স্কোয়ারের মানটা তুমি জানো 9 minus 4 minus 8 17 plus 2, এর মান হচ্ছে 1 2 4 মাইনাস 3 মাইনাস 11, I হচ্ছে 1 0 0 1। তাহলে এখানে 9 মাইনাস 4 মাইনাস 8 17 প্লাস 2 4 8 6 11 0 0 11। এবার জাস্ট হিসাব নিকাশ করলেই হবে। 9 plus 2 minus 11 minus 4 plus 4 minus 0 minus 8 plus 8 minus 0 17 minus 6 minus 11। তাহলে এইটাও 0, এইটাও 0, এইটাও 0, এইটাও 0, তাহলে ইকুয়াল টু 0। তোমার রাইট হ্যান্ড সাইডে চাইছো তো 0, right? Equal to right hand side লিখে দিও। মাইনাস 8 প্লাস 80 কেন লিখছো ওই মাইয়া? Equal to right hand side লিখে দিও। দেখো দেখাইতে বলছে না, left hand side equal to right hand side short.
লেখা হয়েছে সবার? আচ্ছা, তুমি একটু 4-এর 3 নাম্বারটা বাদে 8 নাম্বার পর্যন্ত দেখো তো কোনোটা আমার করাই দেওয়া লাগবে কিনা। 4-এর 3 নাম্বারটা আমি এখন এখানে করিয়ে দেব। 3 নাম্বারটা বাদ দিয়ে 8 নাম্বার অবধি দেখো। আমরা ট্রান্সপোজ সম্পর্কে কিন্তু অলরেডি জানি। আর 8 নম্বরে বলছে, দেখাইতে বলছে এটা শূন্য ম্যাট্রিক্স। শূন্য ম্যাট্রিক্স মানে জানো কি, একটু আগে বলছিলাম সবগুলো ভুক্তি শূন্য। হ্যাঁ, 7 নম্বরে ট্রেস, ট্রেস তো শিখাইছিলাম, ভুলে গেছো? কোন বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলোর যোগফলকে কি বলে? ট্রেস বলে, তাই না? যে এটা যদি একটা বর্গ ম্যাট্রিক্স হয় 1 2 3 4, তাহলে এই হচ্ছে আমার মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের ভুক্তি একটা 1 আর একটা 4, তাহলে 4 আর 1 যোগ করলে কত হবে? 5। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস কত? 5। বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা ঠিক আছে, আশা করি পারা যাবে 8 অব্দি, সমস্যা হবে না।
স্যার, এইটার ক্ষেত্রে কি ফার্স্টে এটা বের করা ওইটাই টেস্ট করে পাবো নাকি ডাইরেক্ট এটা টেস্ট?
কি বলছে কোশ্চেনে?
এটা
এত নির্ণয় করো এবং ট্রেস উল্লেখ করো, যেটা নির্ণয় করবা ওইটা ট্রেস নির্ণয় করতে হবে। কি বলছে? বলছে সম্পূর্ণ ম্যাট্রিক্সটা বের করার পরে ট্রেস। 3 নম্বর কোশ্চেনটা একটু খেয়াল করো। 3 নম্বর কোশ্চেনটা খেয়াল করার আগে তোমরা ক্লাস 9 10-এ ফাংশন পড়ে আসছো। আমরা এরকম একটা জিনিস পড়ছিলাম যে function of x equal to যদি x square plus 2x plus 1 হয়, তাহলে function of 1 equal to কত হয়? এক্স এর পরিবর্তে শুধু কি বসাই আমরা? 1 বসাই। Function of a equal to কি হবে তাহলে? A square plus 2a plus 1, right? আচ্ছা ঠিক আছে, তাহলে 4-এর 3 নম্বর কোশ্চেনের দিকে একটু তাকাও। তোমাকে সি ইকুয়াল টু কিছু একটা বলে দিছে, রাইট? কি বলে দিছে? C equal to 1 2 3 0 বলে দিছে, এবং function of x equal to কি বলছে? X square plus 3x minus 7 হলে ফাংশন অফ সি তোমাকে নির্ণয় করতে বলছে। বিষয়টা কি ক্লিয়ার? তাহলে তোমরা প্রথমে একটা কাজ করো যে দেয়া আছে সি ইকুয়াল টু এটা, হ্যাঁ
সি স্কয়ার বের করবো না আগে নাকি? এখানে এই যে
আচ্ছা আগে লেখো, আমি একটু একটু দেখাই দিই। দেওয়া আছে সি ইকুয়াল টু এটা লেখো, যদি পারো নিজেরা করো, আমি তোমাদেরকে 2 মিনিট সময় দিচ্ছি, 2 মিনিট সময় দিচ্ছি, তারপর আমি করাই দিচ্ছি। করো এটা তোমরা তাইলে 2 মিনিট নীরবতা, আমি নীরবতা পালন করি 2 মিনিট, 2 মিনিট তোমরা ট্রাই করো।
স্যার কত শুরু করছে, এরপর ভুল হলে কি হবে? সব কাটি ভুল হলে সি স্কয়ার আগে বের করবো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখানে function of x equal to x square আছে না, তাহলে সি স্কয়ার আমার লাগবে, আগে সি স্কয়ার বের করো। আচ্ছা, এটা তোমরা একটু বাসায় প্র্যাকটিস করে আইসো, হ্যাঁ, যদি হয় তো ভালো, না হলে আমি দেখাই দিব না। বিষয়টা কি বোঝাতে পারছি?
তার সব থাকবে স্যার, কোন কোন আছে?
চারে অনেকগুলো অঙ্ক আছে, 23টা অঙ্ক আছে। কি বলছি বুঝতে পারছো? বেশি না, খুবই কম। আমি দাঁড়াও এখান থেকে দুই একটা অঙ্ক একটু দেখাই দিই, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে না। আমি একটু তোমাদের 4-এর 13 নম্বর অঙ্কটা দেখিয়ে দিই। ধরো 4-এর 13, ধরো 4-এর 13 নম্বরটা ধরো। হ্যাঁ বলো, এটা একটু মানে হচ্ছে গিয়ে মাথা ঘোরাতে হবে যে এখানে আমি কি নিয়ে আসতে পারি। কি বলছি বুঝতে পারছো? ওইটি একটু তা আমি জানি না এখন, ওইটা তোমরা আগে একটু ট্রাই করো, তোমরা আগে একটু, তা তো আমি জানি না, ওই যে তোমরা আগে একটু ট্রাই করো, ট্রাই করার পরে তারপরে আমাকে দেখাইও, ঠিক আছে? না পারলে আমি করাই দেবো, টেনশন নাই। ওকে, 13 নম্বর কোশ্চেনটা একটু আমাকে বলো। দেয়া আছে, কথা বলিস না। এখানে কি এ ইকুয়াল টু মনে হয় কিছু একটা দেয়া আছে, বলো এ ইকুয়াল টু কি দেয়া আছে? 2 3 1 1 2 2 1 2 0। আচ্ছা, সামনেই বলে দিছে দেখো এ ইকুয়াল টু হচ্ছে বি ইকুয়াল টু হচ্ছে এ ট্রান্সপোজ, রাইট? তাহলে সুতরাং আমি এখানে লিখতে পারি এবং সুতরাং না, এবং বি ইকুয়াল টু হচ্ছে এ ট্রান্সপোজ, তাহলে সুতরাং বি ইকুয়াল টু কি হবে? এ কে ট্রান্সপোজ করে দিলেই হয়। তাহলে এটা হচ্ছে, তুমি উঠাচ্ছ না কেন, বসে আছো কেন? 1 2 2 1 2 0, উঠাও।
এ অবধি বুঝতে সমস্যা আছে? এবার কোশ্চেনে কি চাচ্ছে দেখো তো, আমার আর করিয়ে দেওয়া লাগবে কিনা, বাকিটা মনে হয় নিজেরাই করতে পারবা, সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ। না পারলে তো আমি অবশ্যই নেক্সট ক্লাসে দেখিয়ে দিব। তোমরা XVII মানে 17 নাম্বারটাকে পেন্ডিং লেখো, XVII, হ্যাঁ 17 নাম্বারটাকে পেন্ডিং লেখো, তারপরে একদম 23 পর্যন্ত দেখো, দেখো তো কোনো অঙ্ক আমার আর করিয়ে দেওয়া লাগবে কিনা, একদম সবগুলো 4-এর 23 পর্যন্ত দেখো, প্রত্যেকটা চোখগুলো একটা একটা করে চোখগুলো দেখো। যদি মনে হয় যে স্যার এটা একটু লাগতে পারে সেটা আমাকে বলো, আমি একটু দুই এক লাইন ধরাইয়া দিই।
অঙ্ক দেখে তো সব পারি পারি লাগে।
অঙ্ক দেখে যেহেতু সব পারি পারি লাগতেছে তাহলে অবশ্যই পারবা, পারা যাবে না? আচ্ছা ঠিক আছে, আমরা এবার হচ্ছে গিয়ে নূতন কিছু নিয়ম একটু শিখবো। আমরা দুইটা সংজ্ঞা শিখবো, দুইটা সংজ্ঞার সাথে দুইটা ম্যাথ করবো। যেহেতু আজকে অনেকগুলো SW already পড়ে গেছে, তো আজকে আর সামনে খুব বেশি একটা আগাবো না আমরা। আচ্ছা সবাই লেখো সমঘাতী ম্যাট্রিক্স, সংজ্ঞা লেখো একটা, সমঘাতী ম্যাট্রিক্স সংজ্ঞা লেখো, লিখছো? লেখো বর্গাকার কোনো ম্যাট্রিক্স, বর্গাকার কোনো ম্যাট্রিক্স এ কে সমঘাতী বলা হবে যদি A square equal to A হয়, A square equal to A হয়, মানে কোনো ম্যাট্রিক্সের বর্গ করলে তুমি যদি আবার ওই ম্যাট্রিক্সটাকেই ফিরে পাও তাহলে সেই ম্যাট্রিক্সটাকে বলা হবে সমঘাতী ম্যাট্রিক্স। বুঝতে পারছি বিষয়টা? 5-এর 1 নাম্বার কোশ্চেনটা একটু খেয়াল করো। তোমাকে বি নামক একটা ম্যাট্রিক্স দিছে, দিয়ে কি দেখাতে বলছে? সমঘাতী ম্যাট্রিক্স দেখাতে বলছে, রাইট? আচ্ছা তাহলে দেয়া আছে বি এর মানটা একটু আমাকে বলো।
5 2
আবার 5 2
-8 -4।
-4। আচ্ছা লেখো দেওয়া আছে বি ইকুয়াল টু এত, তাড়াতাড়ি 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 উঠাও। আচ্ছা তারপর লেখো আমরা জানি B square equal to B হলে বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। লেখো লেখো লেখো, B square equal to B হলে বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। ওকে, এখন বা এখানে আমরা বি স্কয়ারটা বের করব। তাহলে বি স্কয়ার হচ্ছে B into B, 5 2 -10 -4, 5 2 -10 -4। তোমরা অঙ্কটা করে এখান থেকে মিলিয়ে নাও, দেখে দেখে লিখছো, নিচে লেখা দাও যেহেতু B square equal to B, সুতরাং বি একটি সমঘাতী ম্যাট্রিক্স। তারপরে শুড বা প্রুফ যা কোশ্চেনে চাচ্ছে সেভাবে লিখে দাও। লেখা হইছে? আচ্ছা, তাহলে একটু আমার সাথে খেয়াল করবা, হ্যাঁ, আমি আর দুইটা সংজ্ঞা একটু শর্টকাটে লিখিয়ে দিব, নিচের বাংলাটা লেখা দিও কিন্তু। আচ্ছা, একটু খেয়াল করো, B square equal to B অথবা এ স্কয়ার ইকুয়াল টু যদি এ হয়, তাহলে একে আমরা কি ম্যাট্রিক্স বলছি? সমঘাতী ম্যাট্রিক্স। মনে রাখবা, এ স্কয়ার ইকুয়াল টু যদি জিরো হয়, কি হয়? জিরো। সেই ক্ষেত্রে একে বলা হয় শূন্যঘাতী ম্যাট্রিক্স। কি বলা হয়? শূন্যঘাতী। A square equal to zero হলে এ কি ম্যাট্রিক্স? শূন্যঘাতী ম্যাট্রিক্স। মনে রাখবা, A square equal to I হলে এ হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। লেখা রাখো এই তিনটা। সমঘাতী তো লিখছুই, এখানে লেখো এ শূন্যঘাতী আর এখানে লেখো এ অভেদঘাতী। সমঘাতী, শূন্যঘাতী, অভেদঘাতী।
লিখছো? 5-এর 1 থেকে 5 পর্যন্ত দেখো তো কোন অঙ্ক আমার করিয়ে দেওয়া লাগবে কিনা। 1 থেকে 5 না 7 পর্যন্ত, 1 থেকে 7 পর্যন্ত দেখো কোন অঙ্ক আমার করিয়ে দেওয়া লাগবে কিনা।
আর এক্ষেত্রে আইরা কিরকম করবো?
হ্যাঁ, আই মানে 1001, যদি 2 সারি 2 কলম হয় তাহলে I2, আর যদি 3 সারি 3 কলম হয় তাহলে I3।
কিছু নাই, তাহলে কি করবো?
2 3 যদি না থাকে তাহলে দেখবা তোমার যে ম্যাট্রিক্সটা দিছে সেই ম্যাট্রিক্সটা কয় সারি কয় কলাম। এটা আমার এ ম্যাট্রিক্স যদি 2 সারি 2 কলাম হয় তাহলে I2, এটা যদি 3 সারি 3 কলাম হয় তাহলে এটা I3। বুঝতে পারছি? আচ্ছা দেখো তো 6 নম্বর অবধি 7 নম্বর অবধি করিয়ে দেওয়া লাগবে? আশা করি লাগবে না। তাও যদি অঙ্ক করতে গিয়ে সমস্যা আমাকে বলো। তাহলে আজকে কিন্তু অনেকগুলো এসডব্লিউ, তাই না? 4 নম্বরে কয়টা? 23টা না, একটা কম আছে, 22টা। আর 5 নম্বরে হচ্ছে 60টা। হ্যাঁ, খুব বেশি কিন্তু এসডব্লিউ পড়ে নাই, মোটামুটি কমই পড়ছে। হ্যাঁ, কোন 4 নাম্বার? 5-এর 4 নাম্বার কি সমস্যা? 3 সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। এখানে সূচক বলতে বোঝাচ্ছে মানে 3 ক্রমের, 3 সারি 3 কলাম হবে। কি বলছি বুঝতে পারছো? 3 ক্রমের শূন্যঘাতী ম্যাট্রিক্স মানে তোমার শূন্য হবে সবগুলাই, কিন্তু সারি কলাম কয়টা করে হবে? 3টা করে হবে। ক্লিয়ার? সমস্যা আছে? তাহলে এইগুলো নেক্সট ক্লাসে করে আসবা। নেক্সট ক্লাসে আমরা এই চ্যাপ্টারটাকে ফিনিশিং দিব, তারপরের ক্লাসে আল্লাহ বাঁচাইতে এখান থেকে একটা এক্সাম নিব।
5-এর 7।
5-এর 7 পর্যন্ত। হ্যাঁ, 5 পর্যন্তই আমাদের আছে, 5 হইলে আমাদের শেষ হয়ে যাবে। ওকে, ঠিক আছে।